সময়ের মূল্য দিতে শিখে গেলে দুনিয়ার সবাই তোমাকে মূল্য দিতে শিখে যাবে। তোমার কারো কাছে গিয়ে মূল্য বাড়ানোর প্রয়োজন পড়বে না। মনের মানুষের হাত ধরা মানেই ভালোবাসা নয়, তার হাত ধরে বাস্তবের কঠোর পরীক্ষায় সফল হওয়াটাই প্রকৃত ভালোবাসা। সে তোমাকে কখনো ঠকাতে চায় না, যে প্রতিটি মুহূর্তে তোমাকে হারানোর ভয়ে থাকে। যে একবার বুঝে গেছে পেয়ে হারানোর শখ, সে সহজে আর চায় না নতুন প্রিয়জন হোক। মানুষের পতনের ৩টি কারণ: মিথ্যা, অহংকার ও হিংসা। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে, এটাই বাস্তব। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্বে রাখা অনেক ভালো। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। ভালো করে ভেবে নিয়ে দরজা খুলো শেষে, ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে। ভালোবাসার মানুষের কোনো কিছু অবহেলা করতে নেই। একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। যদি আপনি অন্তর থেকে কাউকে চান, জেনে রাখুন সেই মানুষটাও আপনাকে ভেবেই ঘুমাতে যায়। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। যে সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, কিন্তু সে সারাক্ষণ তোমাকে মিস করবে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখে কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। এ পৃথিবীতে চোখের জলের মতো পবিত্র আর কিছুই নেই। এ পবিত্র জলের স্পর্শে সব গ্লানি মালিন্য কেটে যায়। জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত, সত্যি খুব ভালো হতো, তাহলে শুধরে নিতাম সব ভুল। যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম।
তার সাথে থেকো যার ভাগ্য খারাপ, কিন্তু তার সাথে থেকো না যার নিয়ত খারাপ। অপরের ক্ষতি চাইলে কোনো না কোনোভাবে নিজের ক্ষতি হবেই।